কিছু সময় আগে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের জন্য এমন একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কথাটা সামনে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিকভাবে তরজা শুরু হয়ে গেছে। এবং তারই সঙ্গে আরেকটা বিষয় যেটা বোঝা যাচ্ছে সেটা হলো নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR শুরু করার আগে এইরকম আরও বেশ কিছু কড়া পদক্ষেপ হয়তো নিতে চলেছে, এইরকম আরও কয়েকটি সিদ্ধান্ত হয়তো নির্বাচন কমিশন সামনে রাখবে। তার কারণ SIRটা যখন তারা শুরু করবে তখন যাতে গোটা প্রসেসের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা না হয়, কোনোভাবেই কোনো জল মিশে না যায়, সেই কারণেই তারা এই সিদ্ধান্তগুলো সামনে রাখবে বা এইভাবে ফিল্ড পরিষ্কার করে তবে তারা মাঠে নামবে, এরকমটাই মনে হচ্ছে। এবার দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছুর মতো এখানেও বেঁকে বসেছেন এবং এখন তার বক্তব্য তিনি এসব কিছুতেই হতে দেবেন না। যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে যে তারা অন্যায় করেছেন, যারা অন্যায় করেছেন বলে চিহ্নিত হয়েছেন, তাদের এবার মুখ্যমন্ত্রী বলছেন শাস্তি পেতে তিনি দেবেন না, কিছুতেই তিনি তাদের শাস্তি পেতে দেবেন না, বরং নিজের জীবন দিয়ে হলেও তিনি তাদের রক্ষা করবেন। যারা অন্যায় করেছে বলে চিহ্নিত হয়েছে তাদের নিরাপত্তা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই তিনি বলছেন। তো গোটা বিষয়টা কি হয়েছে আপনাদের সামনে রাখি। নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠি পাঠানো হয়েছে এবং সেখানে বলা হচ্ছে ময়না এবং বারুইপুর পূর্বের চারজন আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে, নিলম্বিত করা হয়েছে। কেন? তাদের বিরুদ্ধে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার ক্ষেত্রে অনিয়ম করেছে তারা, এই প্রমাণ পাওয়া গেছে এবং সেই কারণে এই চার আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। এবং নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে এই চারজনের বিরুদ্ধে কিন্তু FIR করতে হবে, FIR করতে নির্দেশ দেওয়া হয়েছে। তো বেসিক্যালি অনিয়মটা তারা কি করেছেন জানা যাচ্ছে, এই যে চারজন আধিকারিককে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন, তার মধ্যে দুজন ইআরও রয়েছেন এবং দুজন এইআরও রয়েছেন। এবার তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার সময় বেঠিক নাম নথিভুক্ত করেছেন, অর্থাৎ বেঠিক অন্তর্ভুক্তি করেছেন, ভুলভাল কাজ করেছেন, ভুলভাল নাম ভোটার তালিকার মধ্যে ঢুকিয়েছেন। এবং তার সঙ্গে এদের বিরুদ্ধে আরো গুরুতর একটি অভিযোগ রয়েছে, আর সেটা হচ্ছে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, যেখানে লগ ইন করে তারা নির্বাচন কমিশনের এই কাজকর্মগুলো করেন, সেই ওয়েবসাইটে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড, যেটা এই আধিকারিকদের অন্য কারোর সঙ্গে শেয়ার করার কথা নয়, সেগুলো তারা অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের সঙ্গে শেয়ার করেছেন, লগ ইন আইডি পাসওয়ার্ড তাদের দিয়ে দিয়েছেন। এবং তার মানে নির্বাচন কমিশনের নির্বাচনের নিবন্ধন সংক্রান্ত যা যা তথ্য সম্ভার রয়েছে তার গোপনীয়তা রক্ষা করতে পারেনি এই আধিকারিকরা, যেটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেই কারণেও কিন্তু এদের বিরুদ্ধে পদক্ষেপ করা হচ্ছে। এই দুটো কাজ তারা করেছেন, যে কারণে তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এমনটাই জানানো হয়েছে। এবার বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে এই যে আধিকারিকরা তাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড শেয়ার করেছেন অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের সঙ্গে, এই অনাকাঙ্ক্ষিত ব্যক্তি বলতে যাদের বোঝানো হয়েছে, মানে যাদের সঙ্গে log in ID password share করা হয়েছে, তারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করা ভোট কৌশলী সংস্থা আইপ্যাকের সঙ্গে যুক্ত।
এইভাবে তাদের সঙ্গে log in ID password share করা হয়েছে এবং এইভাবেই ভোটার তালিকায় খেলা খেলে দেওয়া হয়েছে। এখন যে নামগুলো সামনে এসেছে, এই চারজন যাদের সাসপেন্ড করা হয়েছে, বারুইপুর পূর্ব এবং ময়না বিধানসভা কেন্দ্রে তারা কাজ করছিলেন। বেসিক্যালি তাদের তত্ত্বাবধানেই ভোটার তালিকার কাজকর্ম চলছিল। বারুইপুর পূর্বের ইআরও এবং এইআরও হিসেবে কাজ করেছিলেন দেবোত্তম দত্ত চৌধুরী এবং তথাগত মণ্ডল। ময়না বিধানসভা কেন্দ্রের জন্য ওই একই দুই দায়িত্বে ছিলেন বিপ্লব সরকার এবং সুদীপ্ত দাস। এদেরকে সাসপেন্ড করা হয়েছে, এদের বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দেওয়া হয়েছে এবং তারই সঙ্গে সুরজিৎ হালদার নামে এক ডেটা এন্ট্রি অপারেটরের নামেও এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন এই যে পদক্ষেপ নিয়েছে, এটা যে তাদের এখতিয়ারের মধ্যেই পড়ে, তাদের অধিকারের মধ্যেই পড়ে, বারবার কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে সেই কথা পশ্চিমবঙ্গকে মনে করিয়ে দেওয়া হচ্ছে। একদিকে মুখ্য সচিবকে চিঠি দেওয়া হয়েছে, আপনারা জানেন, এই সাসপেনশনের ক্ষেত্রে এফআইআর এর নির্দেশ দিয়ে চিঠি দেওয়া হয়েছে। তারই সঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের পাশাপাশি জেলা নির্বাচন আধিকারিক, নির্বাচন নিবন্ধন আধিকারিক, সহকারী নির্বাচন নিবন্ধন আধিকারিক সহ যারা ভোটার তালিকার সংশোধন বা সমীক্ষা সংক্রান্ত কাজে যুক্ত থাকেন তারা নির্বাচন কমিশনের কর্মী হিসেবে কাজ করছেন বলে গণ্য হয়। তাই তারা কমিশনের তত্ত্বাবধানে, নির্দেশে এবং নিয়ম মেনে কাজ করতে বাধ্য। যদি তারা কর্তব্যে গাফিলতি করেন বা কমিশনের কথা মতো কাজ না করেন তাহলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করার বিধান রয়েছে বলে চিঠিতে লিখেছে নির্বাচন কমিশন। তারই সঙ্গে নির্বাচন কমিশন মনে করিয়ে দিচ্ছে, অপরাধ প্রমাণ হলে 3 মাস থেকে 2 বছর পর্যন্ত কারাবাসের বিধানও রয়েছে। এবার দেখুন, এই জায়গাটা নির্বাচন কমিশন বারবার মনে করিয়ে দিচ্ছে কেন? তার কারণ হিসেবে অনুমান করা যায় যে ভবিষ্যতে হয়তো পশ্চিমবঙ্গে আরো আধিকারিকদের ক্ষেত্রে এই রকম কড়া পদক্ষেপ নির্বাচন কমিশন নিতে চলেছে। কোথাও কোনো রকম গাফিলতি বা অনিয়মের প্রমাণ নির্বাচন কমিশন পেলে সেক্ষেত্রে আবার কাউকে সাসপেন্ড করা হতে পারে বা আরো কড়া কোনো শাস্তি সামনে রাখা হতে পারে, এটাই কিন্তু অনুমান করা যায়। এবং সেই কারণেই নির্বাচন কমিশন বারবার এটা মনে করিয়ে দিচ্ছে যে তারা কিন্তু এটা করতে পারে, এটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে। অর্থাৎ SIR এর মাধ্যমে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা পরিষ্কার করার আগে নির্বাচন কমিশন কিন্তু নিজের ঘর পরিষ্কার করতে কাজে নেমেছে। এবার দেখুন, আরো আধিকারিকদের নাম এই তালিকায় আসবে কিনা, আরো কারুর বিরুদ্ধে এইরকম ভাবে ভুয়ো নাম তালিকায় ঢোকানোর বা বেঠিক অন্তর্ভুক্তির অভিযোগ উঠে আসবে কিনা, আরো কাউকে সাসপেন্ড করা হবে কিনা, এবং যাদের সঙ্গে নির্বাচন কমিশনের ওই ওয়েবসাইটের log in ID password share করা হচ্ছে তারা আইপ্যাকের সঙ্গে যুক্ত কিনা, এই যে বিভিন্ন রকম কথা উঠে আসছে এই মুহূর্তে, এগুলো আপনি বিশ্বাস করবেন কিনা বা এই প্রশ্নগুলোর উত্তর আপনার কাছে হ্যাঁ হবে না না হবে সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। কিন্তু এই মুহূর্তে আরো অনেক জায়গায় গাফিলতি বা আরো অনেকগুলো প্রশ্ন কিন্তু উঠে আসছে। যেমন একটা অদ্ভুত ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা জানেন যে 2000 এই হচ্ছে মুখ্যমন্ত্রীর জেহাদ। বাই the way, এখানে এই জেহাদ কথাটা বললাম বলে বা থাম্বনেলে আছে বলে কেউ যদি খুব রেগে টেগে যান বা মামলা টামলা করে দেন, তাহলে তাদের বলি চন্দ্রিমা ভট্টাচার্যকে কিন্তু আমি তাহলে সেই মামলার জন্য নিয়ে যাব। কারণ হিন্দুস্তান টাইমস বাংলার একটি রিপোর্ট বলছে চন্দ্রিমা ভট্টাচার্য এই ক্ল্যারিফিকেশন দিয়ে বলেছেন জেহাদ মানে হলো প্রতিবাদ। প্রতিবাদ তো যে কেউ করতেই পারেন, জেহাদ হচ্ছে প্রতিবাদ। প্রতিবাদ আর জেহাদ ইন্টারচেঞ্জেবলি ইউজ করা যেতে পারে। সেক্ষেত্রে এটাই মুখ্যমন্ত্রীর প্রতিবাদ, এটাই মুখ্যমন্ত্রীর জেহাদ, সেই কথাই আপনাদের সামনে রাখছি। দেখুন, নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যেই যে এই কাজ পড়ে সেটা নির্বাচন কমিশনের তরফ থেকে বারবার স্পষ্ট করা হয়েছে। নির্বাচন কমিশন তাদের এখতিয়ার, তাদের অধিকার, নিয়ম সমস্ত কিছু বারবার মনে করিয়ে দিয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই এই সমস্ত কিছুর ধার ধারেননি, বরং এই ইস্যুতে তিনি কিন্তু এক সুরে প্রথম থেকে কথা বলছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, প্রথমে তিনি জেলা শাসকদের রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই যে বিএলওদের ট্রেনিং করতে পাঠিয়ে দিয়েছেন, আপনারা আমাকে কিচ্ছু জানাননি, আমাদের না জানিয়ে আপনারা কি করে সিদ্ধান্ত নিচ্ছেন, এটা কিন্তু হতে পারে না, আমাদের না জানিয়ে আপনারা কি করে সিদ্ধান্ত নিচ্ছেন, তার মানে আপনাদের পা একদিকে আর মাথা একদিকে, ভয় দেখালেই ভয় পেতে হবে, তাহলে ভয় ভয় ঘরে বসে থাকুন, আমাদের না জানিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, মুখ্য সচিবকে জানান, আমাদের জানান, তবেই কিন্তু কাজকর্ম করবেন। তারই সঙ্গে আপনাদের নিশ্চয়ই মনে আছে তিনি বারবার রাজ্য সরকারি কর্মচারী যারা ভোটের কাজের সঙ্গে যুক্ত থাকবেন তাদের মনে করিয়ে দিয়েছেন যে তোমরা কিন্তু রাজ্য সরকারি কর্মচারী, সেটা মনে রাখবে। বিএলওদের হুঁশিয়ারি দিয়েছেন কারুর নাম যেন বাদ না যায়, কারুর যেন হেনস্থা না হয়, এসব মাথায় রাখতে হবে। তারই সঙ্গে তিনি বারবার বলেছেন নির্বাচনের আগে কিন্তু আমরা আছি, নির্বাচনের পরেও আমরাই থাকবো, কাজেই তোমরা কার হয়ে কাজ করছো সেটা কিন্তু মনে রাখবে। এই মর্মেও তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছেন রীতিমতো। তারই সঙ্গে এই খবরও সামনে এসেছে যে নবান্নে মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই জেলা শাসকদের ডেকে পাঠিয়েছিলেন এবং সেখানেও রাজ্য সরকারের তরফ থেকে জেলা শাসকদের বার্তা দেওয়া হয়েছে, জেলা শাসকরা রাজ্য সরকারি কর্মচারী সেটা মনে করিয়ে দেওয়া হয়েছে এবং তারই সঙ্গে জেলা শাসকদের বলা হয়েছে যে আপনারা তো নির্বাচনের সময় নির্বাচনের কাজ করবেনই, নির্বাচন কমিশনের কাজ নির্বাচনের সময় করবেন, কিন্তু মনে রাখবেন তখনও কিন্তু আপনারা রাজ্য সরকারি কর্মচারী থাকবেন, রাজ্য সরকারের অধীনস্থই থাকবেন, অর্থাৎ তোমরা কিন্তু আমার বিশ্বস্ত, আমি তোমাদের দেখে রেখেছি, নির্বাচন হয়ে গেলে তারপরেও আমি কিন্তু তোমাদের দেখব, নির্বাচনের আগেও আমিই দেখছি, অতএব কোন দিকে কি কাজ করছো সেটা কিন্তু একটু মাথায় রেখে করো। এরপরেই নির্বাচন কমিশনের তরফ থেকে আধিকারিকদের সাসপেন্ড করার খবর সামনে এসেছে, তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, মুখ্য সচিবকে চিঠি লেখা হয়েছে। অতএব একটা বিষয় খুব পরিষ্কার, এই যে নির্বাচনটা আসতে চলেছে সেখানে সরকারি কর্মচারী যারা ভোটের দায়িত্ব পালন করবেন তাদের নিয়ে কিন্তু ভালোই টানাপোড়েন হতে চলেছেন। দুদিক থেকেই কিন্তু তাদের বারবার তাদের দায়িত্ব মনে করিয়ে দেওয়া হবে, কোন দিকে বিশ্বস্ত থাকতে হবে সেটা মনে করিয়ে দেওয়া হবে। তারা কিন্তু বেশ ভালো রকম ফাপড়ে পড়তে চলেছেন এবং তাদের নিয়ে এই টানাটানিটা আরো বাড়বে বই কমবে না। মুখ্যমন্ত্রী এবং নির্বাচন কমিশন দুদিক থেকে টানতে শুরু করেছেন। এখন দেখার বিষয় এটাই যে শেষে কার হাতে কতটা আসে। মুখ্যমন্ত্রী এখন বলছেন যে আমি কারো শাস্তি হতে দেব না, কাউকে সাসপেন্ড হতে দেব না।
তারা অন্যায় করেছে বলা হলেও আমি তাদের বাঁচাবো, নিরাপত্তা দেবো, আমি তাদের সাসপেন্ড হতে দেবো না। এবার নির্বাচন কমিশন কি করতে পারে না পারে সেটা তো নির্বাচন কমিশনের এখতিয়ার, তারা বারবার মনে করিয়েই দিচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন আমি সাসপেন্ড হতে দেব না, এটা কি মুখ্যমন্ত্রী করতে পারেন? টেকনিক্যালি না, কিন্তু এইখানে কয়েকটা ব্যাপার আছে। দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে রেকমেন্ডেশন পাঠানো হয়েছে রাজ্য সরকারকে। রাজ্য সরকারকে তাদের কাজটা করতে হবে। মুখ্য সচিবকে বলা হয়েছে যে আপনি এদের বিরুদ্ধে এফআইআরটা করুন। এবার মুখ্য সচিব যদি সেই কাজ ফেলে রাখেন, চিঠিতে যা রেকমেন্ড করা হয়েছে সেটা যদি রাজ্য সরকার কার্যকর না করে, সেটার উপর যদি চেপে বসে থাকে চেয়ার পেতে, তাহলে নির্বাচন কমিশনের কিছু করার নেই। এফআইআর করতে বলা হয়েছে, এবার যদি তারা না করে, না করে বসে থাকে, আবার নির্বাচন কমিশন একটা চিঠি দিতে পারে, ফাইনালি আদালতে যেতে পারে। কিংবা ধরুন এফআইআর হলো কিন্তু সেখানে কোনো ইনভেস্টিগেশন হচ্ছে না, তদন্ত দিনের পর দিন ঝুলে রয়েছে, তাহলেই বা নির্বাচন কমিশন কি করবে? অর্থাৎ কাজটা করার, এক্সিকিউট করার দায়িত্বটা সম্পূর্ণ রাজ্য সরকারের। রাজ্য সরকার যদি এখানে ঝুলিয়ে রাখতে চায় তাহলে রাখতেই পারে দিনের পর দিন, এবং সমস্ত কিছুর মতো ফাইনালি এটাও যদি আদালতে যায়, সেখান থেকে কোনো রকম একটা নির্দেশ দেওয়া হতে পারে যে এই আধিকারিকদের বিরুদ্ধে এই পদক্ষেপ করতে হবে। সেক্ষেত্রেও রাজ্য সরকার সময় চাইতে পারে, বিরোধিতা করতে পারে, সেক্ষেত্রেও বিষয়টা আরো ঝুলে থাকতে পারে। অর্থাৎ রাজ্য সরকার যদি মনে করে যে আমি কিছু করব না এবং বিষয়টাকে যতদূর টানা সম্ভব টেনে নিয়ে গিয়ে ঝুলিয়ে রাখবো, রাজ্য সরকার সেটা করতে পারবে। একটা সহজ কথাকে দুর্বোধ্য করে তোলা হচ্ছে, আর সেটা হলো পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সমীক্ষা হবেই। দেখুন, এই মুহূর্তে এই নিয়ে একটা মামলা সুপ্রিম কোর্টে রয়েছে, কোন কোন নথি গ্রহণযোগ্য হবে না হবে সেই নিয়ে একটা কথাবার্তা সুপ্রিম কোর্টে চলছে, এবং সুপ্রিম কোর্ট বলেছে কোনোভাবে যদি সুপ্রিম কোর্ট দেখে যে নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো ইল্লিগাল, বেআইনি কাজ করা হচ্ছে SIR এর মাধ্যমে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট অবশ্যই ইন্টারভিন করবে। কিন্তু তা যদি না হয় তাহলে সুপ্রিম কোর্টের বলার কিছু নেই। তার মানে সুপ্রিম কোর্ট যতক্ষণ না অন্যরকম কিছু বলছে ততক্ষণ এটাই বিষয় যে পশ্চিমবঙ্গেও SIR বা বিশেষ নিবিড় সমীক্ষা হবে। এখন দেখার বিষয় একটাই, এটা সংঘাতের মাধ্যমে হবে না শান্তিতে হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।